রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আজ যোগিনী একাদশীতে আমি সারাদিন আমার গোপাল সোনার কীভাবে সেবা দিলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো একাদশীর দিন সকালবেলা আমার ছেলে মেয়েদেরকে আমি স্কুলে পাঠিয়ে আমি স্নান করে নিয়েছি, আর এখানে আমার গোপাল সোনাকেও আমি স্নান করে রেডি করে দিয়েছি। দেখো আমি ফুল তুলসী পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। তো আমি প্রতিদিন এভাবেই পুজো করি। সকালবেলা আমি স্নান করে প্রথমেই আমি পুজো করে নিই, তারপরেই আমি কিছু খাবার গ্রহণ করি। একাদশীর আগের দিন থাকে সংযম আর একাদশীর পরের দিন থাকে পারণ। তো এই দুদিন আমরা নিরামিষ খাই, আর একাদশীর দিন তো একদমই কোনো অন্ন বা শস্য গ্রহণ করা যায় না। সারাদিন আমরা ফল, দুধ, ছানা এসবই খেয়ে থাকি, আর সবজি, সাবু এসব খাওয়া যায়। তো একাদশীর দিন আমরা ভগবানকে যা যা ভোগ নিবেদন করি সেগুলোই আমরা খেয়ে থাকি, আমরা আলাদা করে আর কিছু খাই না। তো আমার ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, এবার আমি ভোগটা নিবেদন করব। তো আমি আজকে ভোগে, সকালকার ভোগে আমি সব রকম ফল দিয়েছি আর ছানা দিয়েছি। তো আমি এখন ভোগটা ভগবানকে নিবেদন করব। তো আমি সকালটা এরকমই ঠাকুরকে ফলই নিবেদন করি, ফল ভোগই নিবেদন করি, আবার দুপুরবেলা অন্য ভোগ রান্না করি। তো এই দিন আমার তো ছেলেমেয়েরা তো এখন খুব ছোট, ওরা তো শুধু সারাদিন ফল জল খেয়ে থাকতে পারে না, সেজন্য আমার বাবার বাড়িতে যা রান্না হয় ওরা ওখানেই তাই খেয়ে নেয়। এই এখন আরতি করা হচ্ছে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
তো আমার আরতি করা হয়ে গেছে, এবার আমি ভগবানের জন্য ভোগ রান্না করব। তো আজকে আমি সাবুর পায়েস রান্না করব ঠাকুরের জন্য। তো আমি এখানে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন, আর এখানে কাজু কিশমিশ এগুলোও সব ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি চিনি, গুঁড়ো চিনি নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, আর আমি দুধটাও ঘন করে রেখেছিলাম।
এবার আমি এটা তৈরি করব। তো আমার কিন্তু ঠাকুরের সব বাসন আলাদা। আমি একাদশীর দিন, দ্বাদশীর দিন সম্পূর্ণ নিরামিষ বাসনে, ঠাকুরের বাসনেই সব রান্না করি, ঠাকুরকে ভোগ নিবেদন করি। তো আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে কাজু, কিশমিশ এগুলো ভেজে নিলাম হালকা করে। প্রথমে একটু করে যদি ভেজে নেওয়া যায় তাহলে জিনিসটা যখন ওই দুধে দেওয়া হয় তখন একটু নরম থাকে। এবার আমি আরেক চামচ ঘি দিব, দিয়ে ওতে আমি সাবুটা দিয়ে ভেজে নেব। তো একাদশীর দিনে আমরা আটা ময়দা কিছুই খাই না, তো সেটার বদলে আমরা সিঙ্গারার আটা বা বাকফিটের আটা ব্যবহার করি। তার হালুয়া বা রুটির জন্য আমরা এইসব আটা ব্যবহার করি। তো এই দেখো আমি এখানে সাবুটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু গুঁড়ো দুধ অ্যাড করছি। গুঁড়ো দুধ চার চামচ মতন আমি দিয়েছি। তো গুঁড়ো দুধটা মিশিয়ে আবারও আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে আমি এতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। আমি কিন্তু সাবুটা ভাজার সময় তখনই নারকেলটা দিয়ে আমি সাবুর সাথে ভেজে নিয়েছিলাম, তো কথা বলতে বলতে আমার সেটা তখন বলা হয়নি। তো এই দেখো আমার এবার ভাজা হয়ে গেছে। এবার আমি দুধ মিশিয়ে দিলাম। যেহেতু দুধটা খুব ঘন করা ছিল তো বেশিক্ষণ লাগবে না, এটা ফোটা একটু ফোটালেই এটা হয়ে যাবে। আমি এখানে গুঁড়ো চিনি অ্যাড করে দিয়েছি। এবার একটু ভালোভাবে মিক্স করে পাঁচ মিনিট মতন একটু ফোটালেই এটা রেডি হয়ে যাবে। সাবুর ক্ষীরটা এইভাবে বানালে কিন্তু ভীষণ টেস্টি হয়, খেতেও খুব ভালো লাগে। আর যেহেতু এটা ভগবানের জন্য বানানো হচ্ছে, এমনি এটা খুব সুন্দর টেস্ট হয়। তো আমার ক্ষীরটা বানানো হয়ে গেছে। এই দেখুন এরকম কনসিস্টেন্সি আছে। আমি খুব গাঢ়ও করি না বা খুব পাতলাও রাখি না, একটু রাখলে আবার খুব বেশি জমে যায়, সেজন্য আমি হালকা হালকা এরকম পাতলাই একটু নামাই। এবার আমি একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ভগবানকে এখন এটা নিবেদন করব। তো আমি গোপাল সোনাকে চারবারই ভোগ নিবেদন করি। এবার দুপুরের জন্য আমি একটা সবজি করেছিলাম, পনির, লাল আলু, পেঁপে দিয়ে একটা সবজি করেছিলাম, আর তার সাথে আমি আম দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম। তো আমি সবজিতে বেশি মশলা দিই না, শুধু আদা আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, আমি এখানে প্রদীপ ধরিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা আমি ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম সাবুর ক্ষীর আর হচ্ছে কাঁচা কলার বড়া। তো আমি এখানে কাঁচা কলার বড়ার রেসিপিটা আমি আমার শর্টসে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে।
তো একাদশীর দিন সকাল থেকে সন্ধ্যা আমার গোপাল সেবা এইভাবেই কেটে যায়। ভগবানের ভোগ রান্না করা, সেবা দেওয়া, হরিনাম করা, এইভাবেই আমি প্রত্যেকটা ekadashi পালন করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।